এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বিহার সংলগ্ন এলাকাতে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা এবং এরই প্রভাবে এবারে বৃষ্টিপাত হবে, যেটা রবিবার পর্যন্ত সময়ের মধ্যে হবার কথা ইতিমধ্যে নতুন করে জানিয়েছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি উত্তর পূর্ব আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত এবং মধ্যপ্রদেশের কাছে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। তিনটি ঘূর্ণাবর্তের প্রভাব থাকছে, ফলে এখনও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। আমরা দেখেছিলাম যে বৃহস্পতিবার কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছিল, শুক্রবার সেভাবে কিন্তু সারা দিনভর কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা না গেলেও আবার কিন্তু বৃষ্টিপাত নামবে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে 12 তারিখ সময়ের মধ্যে, এইটা কিন্তু বলেছে। কিন্তু এর মধ্যে যে নতুন খবরটা উঠে আসছে, তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কথা যেটা আপনাদের বলছিলাম, এবারে আবহাওয়া দপ্তর সেটা কিন্তু জানিয়ে দিল যে তাপমাত্রা এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলায় একটু বাড়তে পারে। এরই মধ্যে নতুন করে কোনো ঝড় বৃষ্টি হবে কিনা এবং বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হওয়ার মতো কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা আমরা ECMW model এবং GFS মডেলে দেখে নেব নতুন কি পরিস্থিতি হতে চলেছে। তো চলুন দেখি আজ আপনার এলাকায় আকাশ কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে উত্তর যে বঙ্গ রয়েছে সেই উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের প্রবণতা দেখা যাচ্ছে, বাকি অংশ ফাঁকা থাকলেও আবার সেখানে মেঘ কিন্তু ঢেকে যাবে এবং সেখানে বৃষ্টিপাত হতে পারে। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা একবার দেখে নেব যে 14 তারিখের দিকে তাপমাত্রা কোথায় পৌঁছাবে, যেটা তাপমাত্রা বাড়ার কথা বললাম। এখন মেরে কেটে হয়তো 32-33-এর মধ্যে থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু সেটা আস্তে আস্তে বেড়ে যাবে এবং হয়তো 35-36-এ চলে যাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে 12 তারিখ বা 13 তারিখের পর থেকে ধীরে ধীরে বাড়বে যেটা। তো দেখুন 14 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে তাপমাত্রা চলে যাবে দার্জিলিং কালিম্পংয়ের দিকে 19 থেকে 21 ডিগ্রিতে, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি এই কাছাকাছি অংশে 32 থেকে 33, কোচবিহার আলিপুরদুয়ারের দিকেও কিন্তু 32 থেকে 33 ডিগ্রির মধ্যে থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুরের কাছে 32 থেকে 33 থাকবে ওই সময়তে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন আস্তে আস্তে তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিচ্ছে। পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি যে 36 ডিগ্রি হয়ে যাবে, আসানসোল 36 ডিগ্রি হয়ে যাবে এবং শান্তিনিকেতন বীরভূমের দিকে 35 ডিগ্রি কাছাকাছি থাকবে, বর্ধমানের দিকে 34 ডিগ্রি, বিষ্ণুপুরের দিকে 35 ডিগ্রি, মেদিনীপুরের দিকে ঝাড়গ্রামের দিকে 36 ডিগ্রি, ডায়মন্ড হারবার এগুলোতে কলকাতার আশেপাশে 34-35-এর মধ্যে থাকবে। ধীরে ধীরে এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ একটা সময় গিয়ে হয়তো ওই 40-এর ঠিক নিচে কাছাকাছি জায়গাতে এই দিকে থাকবে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে হয়তো 40 ডিগ্রির আশেপাশে পৌঁছে যেতে পারে এবং ওই সময়তে শুকনো আবহাওয়া কিন্তু শুরু হবে দক্ষিণবঙ্গে। এবারে আমরা দেখে নেব যে কোথায় কোথায় সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে। দেখুন যেটা দেখতে পাচ্ছি যে 13 তারিখ পর্যন্ত কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের চান্সও রয়েছে, তবে সব সময় হবে না।
15 তারিখে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11 তারিখ পর্যন্ত কমলা সতর্কতা রয়েছে এবং 12 তারিখে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় কিন্তু স্ট্রং সারফেস উইন্ড থাকতে পারে, বৃষ্টিপাতের সময় ঝড় বইতে পারে, তাই জোরালো কিন্তু সতর্কতা রয়েছে, যেটা মুর্শিদাবাদ, বীরভূম এই দিকগুলোতে তো থাকতেই পারে। পাশাপাশি আমাদের 24 পরগনা, মেদিনীপুর এই দিকগুলোতেও থাকতে পারে এবং কিছুটা পশ্চিমের দিকে জেলাতেও থাকতে পারে। সুতরাং 12 তারিখ পর্যন্ত কিন্তু, অর্থাৎ যেটা আমাদের বলছি যে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে। আর 13 তারিখ থেকে আস্তে আস্তে কমে যাবে এবং 14 তারিখে কমে যাবে, তখন তাপমাত্রা ওঠার একটা চান্স থাকবে, এটা আপাতত রয়েছে। এবারে আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের কী চান্স রয়েছে। তো আমরা একটু দেখে নিচ্ছি, দেখুন দমকা এখানে একটুখানি বৃষ্টিপাতের চান্স থাকবে, কারণ আর শনিবার বা রবিবারের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের কাছে কিন্তু এখানে দমকা ঝোড়ো হাওয়া উঠতে পারে, অর্থাৎ মেঘ তৈরি হতে পারে এবং এখানে ঝড় বৃষ্টি হতে পারে এবং এই দিকগুলোতে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও হবে, যেটা মধ্যপ্রদেশের আশেপাশে হতে পারে। বৃষ্টিপাত নিয়ে একটু দেখে নিই, বজ্রগর্ভ মেঘও রয়েছে, তো ভারী বৃষ্টিপাতের ব্যাপারও থাকবে ওই দিকগুলোতে। তো শনিবারে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, উত্তর পূর্ব ভারতেও কিছুটা তৈরি হতে পারে। এইভাবে একটা পরিবেশ রয়েছে। তো এই 11 থেকে 12 তারিখের মধ্যে বৃষ্টিপাত কিন্তু নেমে আসতে পারে এইভাবে। এইটাতে একটু অদল বদল হবে সামান্য, কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তাই একটুখানি আভাস দিয়ে রাখলাম। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছুটা কিন্তু বৃষ্টিপাত পেতে পারে, কারণ উড়িষ্যা ঝাড়খণ্ডের কাছে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা তো বললাম, পূর্ব পশ্চিম এখানে বর্ধমান, নদিয়া, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি সংলগ্ন বাংলাদেশেও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। এইভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, চিত্রটা দেখতে পাচ্ছেন, এইভাবে ব্যাপারটা রয়েছে। আর 12 তারিখে কিছুটা বৃষ্টিপাত আমাদের এখানে থাকবে, যেটা মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং এখানে নদিয়া হয়ে উত্তর 24 পরগনা সংলগ্ন কলকাতা, দক্ষিণবঙ্গে চান্স থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তাই প্রত্যেক জায়গাতে কোথাও না কোথাও বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এটাই বলছে 12 তারিখ, অর্থাৎ 11 তারিখ থেকে 12 তারিখের সকালের মধ্যে হয়তো রাত থেকে সকালের মধ্যে এই ভারী বৃষ্টিপাত যেটা বলছে আবহাওয়া দপ্তর, সেটা কিন্তু হতে পারে। বাংলাদেশেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে, এরকমভাবে একটা রয়েছে পরিবেশটা দেখিয়ে দিলাম। আর উত্তরবঙ্গে একটু কমের দিকে থাকবে, কিন্তু হালকার উপরে থাকবে, এই রকমভাবে রয়েছে। খুব বিরাট বৃষ্টিপাত এখন যদি কিছু হয় সেটা একমাত্র আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে এবং সংলগ্ন উড়িষ্যা, ঝাড়খণ্ডের আশেপাশে থাকতে পারে। 13 তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, 13 তারিখে সামান্য একটু বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা হয়তো হতে পারে, কিন্তু 14 তারিখ থেকে এখানে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, শুকনো আবহাওয়া পরিস্থিতি শুরু হবে এবং তাপমাত্রা বাড়বে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে 38 ডিগ্রি মতো তাপমাত্রা দেখতে পাচ্ছি ধানবাদের কাছে, তার মানে পশ্চিমের দিকে বাড়বে। 17 তারিখে তাপমাত্রা 40 ডিগ্রি চলে যাবে। কলকাতার দিকে হয়তো 37 না 37 নয় 35-এ দেখাচ্ছে এখানে, খড়গপুরের দিকে মানে মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে হয়তো 38 39-এর কাছাকাছি চলে যাবে। মাঝে মাঝে হয়তো দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের দিকে কিছু অংশে, মানে পাহাড়ি অঞ্চলের দিকে ওই 18-19 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেহেতু জলীয় বাষ্প ওই দিকে সরাসরি যাবে, কিছুটা বৃষ্টিপাতের চান্স থাকবে, হয়তো একটু আপডেটে পরিবর্তন হবে। যাই হোক, এবার আমরা একটু দেখে নিই যে বঙ্গোপসাগরে কিছু হবে কি না বা আরব সাগরে কিছু হবে কি না। 19 তারিখ পর্যন্ত কোনো খবর নেই। এটা হচ্ছে যে ECMWF model, GFS মডেলটা একবার দেখে নিই। আমরা আগের আপডেটটা দেখছিলাম যে GFS মডেলে কিছুটা দেখাচ্ছিল, তো ঘূর্ণাবর্তের চান্স দেখা যাচ্ছে অল্প করে, যেটা আন্দামান সাগরের আশেপাশে যেটা দেখা যাচ্ছে, কিছু কিছু আপডেটে পরিবর্তন হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি 19 তারিখের আশেপাশে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর পশ্চিম আন্দামান সাগরের আশেপাশে। এটা ঘূর্ণাবর্ত রূপ নিতে পারে, কিন্তু এটা নিম্নচাপ না ঘূর্ণিঝড় হবে সেগুলো এখন জানা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেবো। আপাতত এটুকুই থাকলো যে 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের চান্স রয়েছে, তারপরে ধীরে ধীরে কমবে এবং তাপমাত্রাও বাড়বে। শেষ ভাগে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু বাড়তে পারে। ধন্যবাদ।